যারা সবসময় ডিমান্ডফুল প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে চান, চাহিদার শীর্ষে যেই প্রোডাক্টগুলো আছে এই সমস্ত প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের Wholesale Zone। বর্তমান সময়ের সবচেয়ে সময় উপযোগী প্রোডাক্টগুলো আপনারা সবার আগে সবচেয়ে কম দামে পাবেন আমাদের Wholesale Zone। যেই ডিজাইনগুলো আজকে দেখাবো এগুলো হচ্ছে রাঙ্গুলির মধ্যে সবচেয়ে টপ ক্লাস যে ডিজাইনগুলো আছে, টপ ক্লাস যে কালারগুলো আছে, এগুলো হচ্ছে আপনার এক একটা থেকে এক একটা বেশি সুন্দর। আপনার যা যেটা ভালো লাগে আপনারা নেবেন, জাস্ট স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা কিন্তু পাঠিয়ে দিব আপনার ঠিকানা। এই প্রোডাক্টগুলো জাস্ট আপনার সেল বৃদ্ধি করবে না, আপনার ব্যবসাকে একটা ব্র্যান্ডে পরিণত করবে। কারণ এই টাইপের প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে এরকম একটা প্রাইস পাবেন, ইনশাল্লাহ বাজার চ্যালেঞ্জিং থাকবে। আর আপনারা অবশ্যই সবসময় চেষ্টা করবেন সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নেওয়ার, কারণ সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিলে আপনার কোনো মিডলম্যান থাকবে না, সেক্ষেত্রে আপনি একটা রিজনেবল প্রাইস পাবেন। আর এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি ভাই, এই প্রোডাক্টের জন্য পুরা দেশ পাগল। রাঙ্গুলির তো দেখাইলাম, রাঙ্গুলির পরে এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ঋষিকা সিল্ক। সিল্কের মধ্যে সর্বোচ্চ ক্যাটাগরি যে ঋষিকা সিল্কটা আছে, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান। ওড়নাটা থাকবে একদম পাকা শিপনের পাঁচাত নামাজি ওড়না, আর আপনার পাজামাটাও থাকবে একদম প্রিন্টের মধ্যে, একদম বেস্ট বেস্ট কালেকশন। এই প্রোডাক্টগুলো শুধু আপনার ব্যবসার উন্নতিই করবেন না, আপনার ব্যবসাকে একটা ব্র্যান্ডে পরিণত করবে। আপনার দোকানে আশেপাশে যারা দোকানদার আছে তারা কিন্তু তাকিয়ে থাকবে আপনি এইসব কালেকশনগুলো কোন জায়গা থেকে কালেক্ট করেন, এইটা সে জানতে চাইবে। কারণ এই টাইপের প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করলে আপনার কী হবে, আনকমন আনকমন কিছু ডিজাইন, আনকমন আনকমন কিছু প্রিন্ট আপনারা পেয়ে যাবেন, যেটা আপনি আশেপাশে 8টা 10টা দোকানে সেল করে না, সেক্ষেত্রে আপনার সেল বৃদ্ধি পাবেই। তো আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনারা সবসময় এই টাইপের আনকমন ইউনিক ডিজাইনগুলো পাবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি একদম আধুনিক এবং রুচিসম্মত প্রোডাক্টগুলো সবচেয়ে কম দামে আপনাদেরকে দেওয়ার জন্য। অবশ্যই আপনারা চাইলে আমাদের শোরুমে এসেও দেখে শুনে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি বাজার আর বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়ার পরে নরসিংদীর দিকে। আর আপনারা যারা শোরুমে আসতে পারবেন না, আপনাদের কোনো টেনশন নেই, আপনারা কিন্তু ক্যাশ অন কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন ঘরে বসে থেকে। তো আর দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কালেক্ট করে নেবেন। ইনশাল্লাহ আমরা এরকম একটা প্রাইস আপনাদেরকে সবসময় প্রোভাইড করার চেষ্টা করি, যেটা একদম মার্কেট চ্যালেঞ্জিং, দেশ চ্যালেঞ্জিং থাকে, যেন আপনারা 2-4 টাকা প্রফিট করতে পারেন। আর প্রফিট করেই আমাদের প্রোডাক্টগুলো আপনারা সেল করতে পারবেন, এই গ্যারান্টি আমরা নিজেরাই দিচ্ছি। কারণ আমরা কোয়ালিটির বাইরে কোনো প্রোডাক্ট সেল করি না। আপনার যদি মনে হয় না আমি কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে সেল করব, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। কারণ আমরা ভাই বললামই কোয়ালিটির বাইরে কোনো প্রোডাক্টই সেল করি না, কারণ আমরা বিশ্বাস করি কোয়ালিটি মানে ব্যবসাকে উন্নত করে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।